আরামবাগ রবীন্দ্রপল্লীর বিনায়ক ক্লাবের উদ্যোগে মহা ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হচ্ছে গণেশ পুজো। এবছরই এই পুজোর প্রথম আয়োজন বলে উদ্যোক্তারা জানালেন। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার পৌরপ্রধান সমীর ভান্ডারী সহ বিশিষ্ট মানুষজন।
আজকে গণেশ পুজো, সিদ্ধিদাতা গণেশের পুজো আজকে। তো বিনায়ক ক্লাব আজকে প্রথম বছর এই পুজোটা শুরু করলো। ওরা আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, আমি এসেছিলাম, বাবা গণেশের পায়ে ফুল দিলাম, প্রণাম করলাম, সবার সঙ্গে মিলিত হলাম এবং খুব খুশি হলাম।
আরামবাগ পৌরসভায় আর কত পুজো হয় গণেশ পুজো, আপনি সবটাই দেখছেন?
দেখুন, এখন আজকে আমার চারটে নিমন্ত্রণ আছে, এরপর কটায় হয় আমি ঠিক সঠিক জানি না।
পৌরসভার তরফ থেকে অনেক কিছু নিয়ে প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হয়েছে আপনাদের পৌরসভা থেকে, সব দিকে।
পদক্ষেপ বলতে আমরা সব যে এসছে তাকে আমি পারমিশন দিই, আমরা কাউকে আটকাইনি।
না না,
কিছু বলার নেই, এখানে পাড়ার সবাই মিলে করছে এবং বেশি বেশ আমাদের পাড়ার যারা সকলেই পার্টিসিপেট করেছে এবং খুব ভালো অনুষ্ঠান হবে এটা আশা রাখি। আর সবাই আসাতে আমরা খুবই আনন্দিত। তারপরে আমাদের সঙ্গে আমাদের চেয়ারম্যান সাহেবকে আমরা পেলাম, এটা আমাদের একটা অ্যাডেড অ্যাডভান্টেজ আর কি।
একটু লোগোটা নামা।
উনি এলেন, এসে আমাদের এখানে যোগদান করলেন, এটা খুব ভালো লাগছে। বাস,
এই প্রথম বছর
এ- এ- এটাই কি প্রথম বছর?
হ্যাঁ, এটাই প্রথম বছর।
আর পুজো ছাড়া আর কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে নাকি?
না, সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান এবছর করা হয় না ভাই, পরবর্তীকালে আস্তে আস্তে করা হবে। এখন পাড়ার ছেলে সব হয়ে হঠাৎ করে শুরু করেছে আর কি।
যে ক্লাবের নাম?
আমাদের ক্লাব হচ্ছে বিনায়ক আরামবাগ রবীন্দ্রপল্লী।
রবীন্দ্র পল্লী।
আপনার নাম?
আমার নাম অলোক দত্ত,
ক্লাবের কোন কোন পদে আছেন?
আমি সভাপতি। আর এখানে পাশে আমার সম্পাদক আছে ভবানী, আর আমাদের সব মেম্বার মেম্বার সবাইকে নিয়ে একটা ফটো তোলা হবে চেয়ারম্যান সাহেব।
কি বলবো, এই প্রথম বছর পুজো হলো গণেশ পুজো গণেশ পুজো এসে খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। আবার
আপনার নাম?
আমার নাম স্নেহা দত্ত।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।